দর্শকদের সরাসরি অংশগ্রহণের অনুষ্ঠান নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি দর্শক পর্ব। এই ইভেন্টে আপনাদের হাতে আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির মমিন স্যার এবং আমাদের হাবিব আপনাদের লিফলেট হাতে পৌঁছে দিয়েছেন এবং এই লিফলেটের যে কোনো একটা পাশ, দুইটা পার্ট আছে, দুই পার্টের যে কোনো একটা পার্টে দেখেন আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুর রাকিব স্যারের সিল এবং সিগনেচার আছে। যারা পেয়েছেন তারা একটু হাত তুলুন। লিফলেটটা আপনারা এই পার্টে আপনারা দেখেন, পুরস্কার আছে, তারা একজন আছে। আচ্ছা, আমি একটু দেখাই। এই যে ফ্রন্ট, এই ফ্রন্ট পেজে দেখেন সিল আছে একটা, আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির চেয়ারম্যান স্যারের একটা সিল আছে। যদি সিল থাকে তাহলে আপনি পেয়ে যাবেন আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন পেয়ে গেছে।
এ পাইছে, হইছে, খেলা শেষ।
এই তিনজনই হবে আমাদের আজকে ভাগ্যবান বিজয় এবং তিনজনই পুরস্কার পাবে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির পক্ষ থেকে।
ওই যে মহিনী
আচ্ছা, এই তিনজন একটি সিরিয়ালে দাঁড়ান, আমি একটু সামনে আসি।
দেখি স্যার আর ভিডিও করবে দিছে,
তিনজন বিজয়ী সামনে দিকে এগিয়ে এসে
পুরস্কার পাইছে, না খেলেও পাইছে।
দর্শকদের জন্য আরো পুরস্কার আছে, অপেক্ষা করেন, আরো অনেক পুরস্কার আছে।
আচ্ছা, আমরা একটু চুপ থাকি। হ্যাঁ, অর্থাৎ আরো কিন্তু পুরস্কার আছে। এটা হচ্ছে শুধুমাত্র নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির স্পন্সরে শুধুমাত্র এই তিনটা পুরস্কার পাচ্ছেন। আর সারাদিন আপনারা খেলাধুলা করছেন, সেই পুরস্কারটা তো আমাদের অতিথিরা আসবেন কিছুক্ষণের মধ্যেই, তাদের হাত থেকে পুরস্কার নিতে পারবেন। অর্থাৎ আমাদের পর্বটা এমন ছিল দর্শকদের সরাসরি অংশগ্রহণ, অর্থাৎ এই স্টেজে কিন্তু এই তিনজন কিন্তু সরাসরি অংশগ্রহণ করে কিন্তু আজকে এই পর্বে তারা ভাগ্যবান বিজয় হয়েছেন। অর্থাৎ আমরা লিফলেটের মধ্যে আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির চেয়ারম্যান স্যারের সিল এবং সিগনেচার ছিল, এই তিনজন পেয়েছেন সিল এবং সিগনেচার। আমরা প্রথমে যাচ্ছি পরিচিতি পর্বে। আচ্ছা, আপনার নাম কি? মোহিনী। আপনার নাম? পলি। আপনার নাম? আচ্ছা, এই তিনজন হয়েছেন আজকের এই ভাগ্যবান বিজয় এবং তিনজনকেই পুরস্কার পাচ্ছেন। আর এরপরে যদি শহীদুল ভাই আমাদের আরো একবার দাওয়াত করে তাহলে আমরা এই পুরস্কার পরিমাণটা বাড়িয়ে দেবো। অর্থাৎ এই প্রত্যেকটা পুরস্কার দিচ্ছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি। আচ্ছা, প্রথম পুরস্কার তুলে দেবেন আমাদের শহীদুল ভাই, পুরস্কার তুলে দেবেন
আমি কিন্তু মিস করলাম।
আপনার এই পাশে। আচ্ছা, আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির পক্ষ থেকে প্রথম পুরস্কার দিচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি শহীদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শাহজাদপুর পৌর স্বেচ্ছাসেবক দল। হ্যাঁ, প্রথম পুরস্কার প্রথমে কে কে আসছে প্রথমে তালিকা?
হ্যাঁ, ওই ওই
মোহিনী পাচ্ছে আজকের প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শাহজাদপুর পৌর স্বেচ্ছাসেবক দল। আচ্ছা, এবারে দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন আমাদের
অনুষ্ঠান পরিচালনায় না না।
আচ্ছা আজকের অনুষ্ঠানের যে পরিচালনা যারা আছে তার মধ্যে অন্যতম রানা ভাই পুরস্কার তুলে দিচ্ছে দ্বিতীয় ভাগ্যবান বিজয় পলিয়াপাকে। পলিয়াপা পাচ্ছে দ্বিতীয় পুরস্কার আর পুরস্কার তুলে দিচ্ছে অনুষ্ঠানের পরিচালক রানা ভাই। এবারে সর্বশেষ পুরস্কার তুলে দেবে আমাদের নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির পদার্থ বিজ্ঞানের শিক্ষক আব্দুল মমিন। পুরস্কার দিচ্ছে পুরস্কার দিচ্ছে জনাব মোহাম্মদ আব্দুল মমিন, পদার্থ বিজ্ঞানের শিক্ষক, নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি। আচ্ছা, এই এর সাথে শেষ হয়ে গেল আমাদের দর্শক পর্ব। অর্থাৎ আমরা চাচ্ছিলাম যে এর পরে বড় একটা আয়োজন করে করবো। তো যাক, ধন্যবাদ আমাদের সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত হবেন।